Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 21শে October. আজ খ্রিস্টমণ্ডলী সাধ্বী ক্লারার সন্ন্যাস সংঘের সভ্যা খ্রীষ্টশহীদ যোসেফিনা লেরুর স্মরণ দিবস পালন করছে। যোসেফিনা লেরুর জন্ম ফ্রান্সে 1747 সালে। তিনি 23 বছর বয়সে সাধ্বী ক্লারার সন্ন্যাস সংঘে যোগদান করেন। 1789 সালে শুরু হল রাজতন্ত্র ও ধর্মতন্ত্রের বিরুদ্ধে ফরাসি বিপ্লব। 1791 সালে ধর্মবিরোধী বিপ্লবী সরকার জোসেফিনাকে তার সন্ন্যাস সঙ্গীদের সঙ্গে মঠ থেকে বিতাড়িত করে দেন। সিস্টার জোসেফিনা তখন ভালাসিয়ান নগরে সাধ্বী উর্সুলা প্রতিষ্ঠিত সন্ন্যাস সংঘের এক আশ্রমে আশ্রয় নেন, কিন্তু তিনি বিপ্লবীদের শিকার হয়ে পড়েন। 1794 সালে ওই আশ্রমের 11 জন উর্সুলাইন সন্ন্যাসিনীর সঙ্গে তাকে গ্রেপ্তার করে শিরচ্ছেদের দণ্ডে দণ্ডিত করা হয়। তারা সকলে মা মারিয়ার স্তুতিগান করে খ্রীষ্ট শহীদের মৃত্যুবরণ করেন। এসো আমরা প্রার্থনা করি। হে পরম পিতা, প্রতি বছর আমরা সানন্দে খ্রীষ্ট শহীদ চিরকুমারী জোসেফিনার স্মরণ দিবস পালন করি। তিনি যেভাবে একই সঙ্গে উজ্জ্বল শুচিতা ও সৎ সাহসের আদর্শ দেখিয়েছেন, সেই কথা স্মরণ করে আমরা তোমাকে অনুনয় করি, তার পুণ্য সঞ্চয়ের ফলভাগী হয়ে আমরা যেন তার আদর্শ আপন দৈনন্দিন জীবনে অনুকরণ করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।